মেরাজের রাত্রে জিবরিল ফিরিস্তা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেরাজে নিয়ে যাওয়ার জন্য আল্লাহ পাঠাইলেন। আল্লাহ বলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ বলেন, পবিত্র সেই আল্লাহ যিনি তার বান্দা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাত্রিকালীন ভ্রমণে নিয়ে গেলেন। বলুন, মুহাম্মদ রাসূলুল্লাহর রাত্রিকালীন ভ্রমণ কোন ঘটনাকে বুঝায়? মেরাজের ঘটনা। আল্লাহ নবীকে মেরাজে নিয়ে গেলেন। দুই ধাপে এই ভ্রমণটা হয়েছিল। প্রথম ধাপের ভ্রমণ হয়েছিল মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত, আর দ্বিতীয় ধাপের ভ্রমণ হয়েছিল বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহর আরশ পর্যন্ত। প্রথম ধাপের বিবরণ দিয়ে আল্লাহ বলেন, আমি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেলাম, সাথে জিবরাইল, বাহন বুরাক। নবী মেরাজে গেলেন বাইতুল মুকাদ্দাস, বাইতুল হারাম থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত। সফর সাথী জিবরাইল, বাহন বুরাক। জিবরিল বাইতুল মুকাদ্দাসে গিয়ে বললেন, এখানে নামুন, আল্লাহর হুকুম, এখানে আপনি নামবেন, এখান থেকে দ্বিতীয় সফর শুরু হবে। ওইখানে আল্লাহ সমস্ত নবী রসুলগণকে যেমনভাবে আমাদের নবীকে মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস নিয়ে গেলেন, ঠিক তেমনিভাবে আল্লাহ সমস্ত নবী রসুলগণকে আলমে বরজখ থেকেও ওই বাইতুল মুকাদ্দাসে নিয়ে গেলেন। নবীর মেরাজের রাত্রের ঘটনার সময় একজন নবী অবাদ ছিলেন না, সমস্ত নবীকে সেখানে উপস্থিত করে দিয়েছিলেন। এবং আল্লাহ হুকুম দিলেন, সমস্ত নবীগণ কাতারবন্দি হয়ে দাঁড়ান, জমাতের সাথে দুই রাকাত নামাজ পড়ুন। আল্লাহর হুকুমে জিবরিল ফিরিস্তা নবী নবীগণকে বলে দিলেন, নবীগণ কাতারবন্দি হয়ে দাঁড়ালেন, কিন্তু ইমামতি কে করবে? একজন আরেকজনের মুখে তাকাচ্ছিলেন, কে হবে আজকের পয়গাম্বরী নমাজের জমাতের ইমাম? এমত অবস্থায় জিবরিল ফিরিস্তা আমাদের নবীর হাত মুবারক ধরে সামনে বাড়িয়ে দিয়ে বললেন, আজকে এই পয়গাম্বরী নমাজের জমাতের ব্যবস্থা আল্লাহ করেছেন শুধুমাত্র একটা উদ্দেশ্যে, সেটা হলো আপনাকে বানাবেন সমস্ত নবী রসুলগণের ইমাম, আর সমস্ত নবী রসুলগণকে আল্লাহ বানাবেন আপনার মুক্তাদি। এটার এই কয় দুই নম্বর শানে রসুল হইল ইমামুল মুরসালিন। এটার এই কি কয়? দুই নম্বর শানে রসুল হল সমস্ত নবী রসুলগণের ইমাম হওয়া। এটা আল্লাহর কাজ। আল্লাহ কোন নমাজে ইমামতি করে? তাহলে ইমাম হওয়া, নমাজের জমাতের ইমাম হওয়া আল্লাহর কাজ নয়। শুধু রসুলকে ইমামুল মুরসালিন বললে আল্লাহর সমান করা হয় না। আর ইমামুল মুরসালিন আর কোন নবী রসুলকে আল্লাহ বানাইছেন না, একমাত্র আমাদের নবীকে ইমামুল মুরসালিন বানাইছেন। ঘটনার বিবরণ হাদিসে আছে। বলুন, তিন শর্ত পাওয়া গেছে নিশানে রসুল।
মন গড়া যুক্তি দিয়া বলা হইল না হাদিসের রেফারেন্স দিয়া? আল্লাহর সমান বানানো হইছে না আল্লাহর নিচে রাখা হইছে? অন্য কারো সমান বানানো হয়েছে রইছে না সকল নবীগণের ঊর্ধ্বে রাখা হইছে? বলুন, আমাদের নবীর একটা শান যে ইমামুল মুরসালিন হওয়া তিন শর্ত মতো হইল কিনা? এই তিন শর্ত জীবনে কোনোদিন ভুলে যাবে।